শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল দেখো মাকে নিয়ে গিয়েছিলাম হসপিটালে। তো অ্যাকচুয়ালি মায়ের পড়ে গিয়ে মায়ের লেফট হ্যান্ডে মানে ফ্র্যাকচার হয়েছে, তো সেই জন্যই গিয়েছিলাম। ডাক্তার দেখিয়েছিলাম, এক্স রে করার পর বলেছিল ওটা প্লাস্টার করতে হবে অর্থোপেডিক দেখিয়ে। তো যাই হোক, আমাদের বিধাননগরে সেবা হসপিটাল আছে, সেখানেই নিয়ে গেছিলাম। তো মাকে বসিয়ে রেখে আমি এখানে টিকিট কাটছিলাম। টিকিট কাটার পরে ভেতরে নিয়ে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তারের ওখানেও একটু লাইন ছিল, ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বললেন যে এটা তো প্লাস্টার করতে হবে, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে তার জন্য। আর উনি প্লাস্টারের যা যা জিনিসপত্র বললো সেগুলো কিনে আপনি রেডি রাখুন। তো ডাক্তার দেখানোর পর আমি একটু ঘটি গরম খেলাম। তারপরে মায়ের যা জিনিসপত্র কিনতে দিয়েছিল, পাশেই দোকান ছিল, সেখান থেকে জিনিসপত্রগুলোও কিনলাম। জিনিসপত্র কেনার পরে মানে এত হঠাৎ করে পুরো ঝমঝম করে এত বৃষ্টি নেমেছিল, মানে চারদিক মানে কি বলবো, মানে প্রচণ্ড বৃষ্টি অনেকক্ষণ ধরেই হয়েছিল। তারপর আমাদের বলেছিল সব কিছু কিনে নিয়ে ওটির সামনে গিয়ে ওয়েট করতে। তো ওটির সামনে গিয়ে দেখছি সেখানে আবার অনেক ভিড় ছিল, কারণ ওটিতে নানা রকমের পেশেন্ট ছিল। তখন দেখলাম ওখানে সিজার হচ্ছিলো, আবার চোখ অপারেশন হচ্ছিলো। তো যাই হোক, ওদিকে দেখো তোমাদের দাদা আসছে, বৃষ্টি এত পড়ছে পুরো ভিজে গেছে, কারণ ও গাড়ি নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখানে ওয়েট করার পর মাকে ডেকে নিয়ে গেছিলো। তারপর ওখানে প্লাস্টার করে দিয়েছে। এবার প্লাস্টার করা তো হাতটা সেট করেছে, প্রচণ্ড ব্যথা করছে, বসে আছে। তো বললো কিছুক্ষণ একটু বসি, তারপর বাড়ি যাওয়া। এবার বাড়ি যাবো, বৃষ্টিটাও এদিকে একটু কমেছে। তো বাড়ি যাওয়ার আগে মা বললো একটু চা খাবো, তো আমরা সবাই মিলে একটু চা খেলাম। আর তারপর এখান থেকে ওষুধগুলোও নিয়ে নিয়েছিলাম, যা যা ওষুধ দিয়েছে, আর বাকি তো বাইরের থেকে কিনেছি। তো এদিকে তোমাদের দাদা তো গাড়ি নিয়ে এসেছিলো, আমরা করুণাময়ী থেকে বাস ধরেছি। বাস ধরে আমাদের মানে করুণাময়ী স্টপেজ থেকে বাসটা ধরেছি, কারণ ওখান থেকে বসার জায়গাটাও পাবো। তো যাই হোক, ওখান থেকে একদম বাস ধরে বাড়িতে চলে এসেছি। বাড়ি আসতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 5টা বেজে গেছিলো। তো যাই হোক, চলো এরপর আবার কদিন পরে বলেছে চেক আপ করাতে নিয়ে যেতে। তো চলো যাওয়া যাক বাড়িতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।